প্রধান শিক্ষক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার অন্যতম সদস্য, এলাকার জনপ্রিয় বিধায়ক বিদ্বজ্জন শ্রী তরুণ কুমার মাইতি মহোদয়। সহকারী প্রধান শিক্ষক আমার প্রণম্য বিদ্যালয়ের অন্যতম শিক্ষক, বিভাগের ওসি, কর্তব্য সম্পাদনে যিনি পথিকৃৎ শ্রী প্রসেনজিৎ প্রামাণিক মহোদয়, সিভিক বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীগণ, সামাজিক নিরাপত্তা বিভাগীয় বিভাগীয়।
মধ্য দিয়ে চলাফেরা করার জন্য সেই প্রোগ্রাম এই ট্রাফিক আছে আমাদের পূর্ব মেদিনীপুর। আগামী দিনের ভবিষ্যৎ ছাত্ররা, তাদের মধ্যে শিক্ষা চেতনা আছে, সেই চেতনার মধ্যে দিয়ে বাড়ির আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী যারা আছে সবার মধ্যে এটা ছড়িয়ে দেবে। এই কারণে আমাদের প্রোগ্রাম হচ্ছে ছাত্রছাত্রী। তো আমরা বলবো যাতে সবাই সরকারি নির্দেশ নিয়ম মেনে চলুক। সবাইকে বলবো, আমরা যারা স্কুলে আসি স্কুলে আসি সাইকেল ব্যবহার করি, অনেকে হেঁটে আসি, আমরা হাতে সময় না নিয়ে আসি, কেউ দৌড়ে দৌড়ে আসি, কেউ।